হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফার্স্ট সেমিস্টার Major ইংলিশের পেপার ওয়ান থেকে আরও একটা ইম্পর্টেন্ট ফিগার অফ স্পিচ, যেটা হচ্ছে অ্যান্টিথেসিস। তোমাদের আজকে কিন্তু আমি এই টপিকের ওপরেই ক্লাসটা ডিসকাস করব। চলো দেরি না করে শুরু করে দিই আজকের সেশনটা। দেখো, তোমাদের অ্যাকচুয়ালি যতগুলো রয়েছে ফিগার অফ স্পিচ, সেখান থেকে সবটা কিন্তু তোমাদের হচ্ছে বলাটা একটু ডিফিকাল্ট হয়ে যায়, তার জন্য তোমাদের আমি মোস্ট ইম্পর্টেন্টগুলো নিয়ে কিন্তু ডিসকাস করছি, ঠিক আছে? তো আজকে বলবো হচ্ছে অ্যান্টিথেসিস। দেখো, ফার্স্ট আমরা ডেফিনেশনটা দেখবো কি বলেছে। Antithesis is a figure of speech in which two opposite or contrasting ideas are placed together in the same sentence to highlight the contrast between them. অ্যান্টিথেসিসটা ভীষণ ইম্পর্টেন্ট এবং খুব আসে, খুব কমন একটা ফিগার অফ স্পিচ। এখানে কি হচ্ছে যে একটা সিঙ্গেল সেন্টেন্সের মধ্যে, ঠিক আছে, একটা সিঙ্গেল সেন্টেন্সের মধ্যে দুটো অপোজিট বা দুটো কন্ট্রাস্টিং আইডিয়া কিন্তু বসে, শুধুমাত্র সেই মানে দুটো ডিফারেন্ট কনসেপ্ট বোঝানোর জন্য একটাই সেন্টেন্সের মধ্যে দুটো ডিফারেন্ট, দুটো ডিফারেন্ট না, দুটো অপোজিট, শুধু ডিফারেন্ট বলবো না, মানে একটা সিঙ্গেল সেন্টেন্সের মধ্যে দুটো অপোজিট বা দুটো কন্ট্রাস্টিং আইডিয়া বা কন্ট্রাস্টিং ওয়ার্ড কিন্তু বসে শুধুমাত্র দুটো ডিফারেন্ট কনসেপ্ট বোঝানোর জন্য, ঠিক আছে? এক্সপ্লেনেশনে দেখো কি বলেছে, in antithesis opposite ideas are expressed in a balanced way. কি বলেছে যে দুটো বিপরীত আইডিয়া, দুটো অপোজিট আইডিয়া কিন্তু এক্সপ্রেসড করা হচ্ছে এবং দুটোর মধ্যে একটা ব্যালেন্স থাকছে, ঠিক আছে? To create emphasis and make the statement more powerful. It shows contrast clearly and makes the meaningful stronger, meaning stronger. মানে যেখানে ভীষণ ব্যালেন্সড ওয়েতে একই সেন্টেন্সের মধ্যে দুটো ডিফারেন্ট, দুটো অপোজিট কন্ট্রাস্টিং ওয়ার্ড বসানো থাকে এবং এটা বসানোর পারপাসটাই হচ্ছে দুটা অপোজিট আইডিয়া এক্সপ্রেস করার জন্য, ঠিক আছে? দুটো অপোজিট আইডিয়া এক্সপ্রেস করার জন্য এবং স্টেটমেন্টটাকে আরও বেশি পাওয়ারফুল করে তোলার জন্য, আরও বেশি ওর মিনিংটাকে স্ট্রঙ্গার করে তোলার জন্য দুটো অপোজিট আইডিয়া বা অপোজিট ওয়ার্ড কিন্তু বসানো হয় ইন আ সিঙ্গেল সেন্টেন্স, ঠিক আছে? একটা এক্সাম্পল তোমরা দেখে নাও। দেখো, এক্সাম্পলস উইথ এক্সপ্লেনেশন কি বলেছে এক নম্বরটা, speech is silver but silence is golden. এখানে স্পিচ আর সাইলেন্স দুটো কিন্তু অপোজিট আইডিয়া। আবার দেখো সিলভার আর গোল্ডেন এই দুটোও কিন্তু অপোজিট। অ্যাকচুয়ালি ঠিক অপোজিট না, মেনলি আমরা এখান থেকে স্পিচ আর সাইলেন্সটাকে পিক করব। স্পিচ মানে হচ্ছে যেখানে স্পিচ is silver, মানে যখন আমরা কোনো কথা বলছি, কথা বলা বা যেটা বক্তৃতা সেটা হচ্ছে সিলভার, আর যখন আমরা সাইলেন্ট থাকি, যখন আমরা নীরব থাকি, নীরবতা হচ্ছে গোল্ডেন, সাইলেন্স is golden, ঠিক আছে? এখানে স্পিচ আর সাইলেন্স দুটো কিন্তু অপোজিট আইডিয়া বা অপোজিট কন্ট্রাস্টিং ওয়ার্ড। আর দুটো অপোজিট ওয়ার্ডকে একটা সিঙ্গেল সেন্টেন্সের মধ্যে বসানোর কারণটা হচ্ছে নিশ্চয়ই একটা ডিফারেন্ট আইডিয়া এখানে এক্সপ্রেস করছে। ডিফারেন্ট আইডিয়াটা কি? যে কথা বলা বা বক্তৃতা এটা এটা যতটা না ভালো, কখনো কখনো নীরবতা তার থেকে আরো বেশি ভালো, ঠিক আছে? এখানে সিলভারের থেকে গোল্ডেনটা হচ্ছে আরো সুপিরিয়র হিসেবে দেখানো হয়েছে। তো এখানে হচ্ছে দেখো কি বলেছে, speech and silence are opposite idea, যেটা বললাম। The contrast highlights the value of silence over speech. এখানে কোন বিষয়টার কোন মিনিংটা বা কোন আইডিয়াটা এক্সপ্রেস করা হচ্ছে, যে কখনো কখনো কি হয় যে কথা বলার থেকে চুপ করে থাকাটা অনেক বেশি ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায়, যে ভ্যালু অফ সাইলেন্স এটা মানুষকে বুঝতে হবে। মানে কোথাও কোথাও কোনো কোনো সিচুয়েশনে আমাদের কি করা উচিত, আমাদের কিন্তু চুপ করে থাকাটাই বুদ্ধিমানের কাজ হয়ে দাঁড়ায়। কাজেই এখানে কথা বলাই যে সব সময় ভালো এমন না, কখনো কখনো কথা বলার থেকে চুপ করাটা অনেক বেশি ভালো। এই ব্যাপারটাই এখানে কিন্তু বলার চেষ্টা করা হচ্ছে। একটাই সেন্টেন্সের মধ্যে দুটো ডিফারেন্ট আইডিয়া, দুটো অপোজিট আইডিয়া দেখানো হচ্ছে। আর একটা দেখো এক্সাম্পল কি বলেছে, many are called but few are chosen. এখানে মেনি মানে অনেকে আর ফিউ মানে অল্প সংখ্যক লোক, মানে অনেকজনকে ডাকা হয় ঠিকই, কিন্তু মানে বেছে নেওয়া হয় মাত্র কয়েকজনকে। Here many and few are contrasting idea. এখানে মেনি আর ফিউ দুটো কিন্তু পুরোপুরি ডিফারেন্ট এবং opposite contrasting idea. The sentence emphasizes the difference between the large number invited and the small number selected. যে যেরকম মনে করো যে যখন কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য আর কি সবাই ফর্ম ফিল আপ করে, তখন ওখানে অনেকে সবাই সবাইকে হচ্ছে সবাই ওখানে কিন্তু হচ্ছে মানে অনেক সংখ্যায় ওখানে হচ্ছে ফর্ম ফিল আপ করছে বা পরীক্ষায় বসেছে, কিন্তু সিলেক্ট হয় কিন্তু অল্প সংখ্যকজন। মানে এখানেই বলা এটা বলার চেষ্টা করা হচ্ছে যে হয়তো অনেক বেশি সংখ্যক লোক আর কি আসে, কিন্তু সিলেক্ট হয় মাত্র কয়জনই, ঠিক আছে? তো এখানে মেনি আর ফিউটা হচ্ছে দুটোর কন্ট্রাস্টিং অপোজিট আইডিয়া, যেটা বোঝাচ্ছে যে কখনো কখনো লার্জ মানে অনেক সংখ্যক লোক ইনভাইটেড থাকে ঠিকই, কিন্তু সিলেক্টেড হয় মাত্র অল্প সংখ্যক লোকই, ঠিক আছে? আশা করি তোমাদের আমি বোঝাতে পেরেছি। চলো, তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। যারা ভাবছো আমাদের কাছে অ্যাডমিশন নেবে বা নোটস নেবে, তারা আমাদের অফিসিয়াল নাম্বারে কিন্তু কল করে নিতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দেখো দেওয়া আছে এখানে। এছাড়াও কিন্তু এখানে কোর্স ফি দেওয়া রয়েছে Major এবং মাইনর দুটোর জন্যই, ঠিক আছে? তো চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.